জিন যে আসর করছে কিনা এটা কিভাবে জানবেন, এটা বলে দিই। কোন ভাই, বাবা, মা, বোন অস্বাভাবিক আচরণ করতেছে, আইডিয়া করতেছেন হয়তো জিনের আসর হয়েছে, এটা নিশ্চিত হবেন কিভাবে? মেয়ে হলে আপনার ছেলে, ছোট ছেলে দিয়ে, বাচ্চা দিয়ে আজান দেওয়াবেন কানের কাছে, একটু ঘন ঘন আজান দেওয়াবেন, দুই থেকে তিনবার আজান দিবেন। যদি আজান দেওয়ার পরে দেখেন ওনার অস্বাভাবিক আচরণটা আরো বেড়ে গেছে, তখন নিশ্চিত হয়ে যাবেন জিনের আসর হয়েছে। দুই তিনবার আজান দিবেন, পুরুষ হলে পুরুষ দিয়ে আজান দিবেন, মহিলা হলে এখানে একটু ছোট বাচ্চা দিয়ে আজান দেওয়াবেন। এই আজান দুই তিনবার দেওয়ার পরেও যদি দেখেন না ওরকম অস্বাভাবিক কোনো আচরণ নাই, তাহলে এটা অসুস্থতা, রোগ, এটা জিনের আসর না। আর যদি অস্বাভাবিক আচরণ বাড়ে, তাহলে নিশ্চিত হবেন জিনের আসর হয়েছে। কথা বুঝতেছেন না আপনারা? এই পদ্ধতিটা মনে রাখবেন।